আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে বিএনপি মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে।
প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি, কিন্তু খুশি জামাত শিবির। প্রার্থী তালিকা বিএনপির, কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখছে জামাত প্রার্থী। এর মানে বিএনপির প্রার্থী তালিকা দেখে জামাত শিবির খুশি এবং সহজ বিজয় দেখছে। যে দুর্বল প্রার্থী দেওয়া হয়েছে, যে বিতর্কিত প্রার্থী দেওয়া হয়েছে, যে অতীতের ব্যর্থ এবং পরাজিত প্রার্থী দেওয়া হয়েছে, যুগের সাথে খাপ খাওয়ানোর জেনজি ভোটারদের, নারী ভোটারদের আকর্ষণ করার মতো কোনো প্রার্থী বিএনপি দিতে পারেনি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপিকে উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকারের 12টি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ বদলে দিবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বদলে দিবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাবে।
একটা বাঁশ গলা দিবে, এরকম একটা চুক্তি কি হইতে যাচ্ছে, এরকম কথাবার্তাও কিন্তু তাদের মিডিয়ার সামনে আইসা তারা নির্লজ্জের মতো বলতে থাকে। আমাদের স্বাধীন দেশে কে আসবে না আসবে এইটা নিয়েও তাদের চিন্তা ভাবনা। কারণ ওই যে একটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিল তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এখন তাদের কাছে ওরা ধরিয়ে নিছে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য আর তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এবং 41 সাল পর্যন্ত একটা প্ল্যান প্রোগ্রাম বানায় ফেলেছিল। 41 সালের পরে এই দেশ তারা ভাই পেটের মধ্যে ঢুকায় নিত।
একটা অসাধারণ এবং অন্য লেভেলের একটা জিনিস, এটা আপনি কল্পনাই করতে পারতেছেন না যে একটা দেশের 17 বছর পরে একটা সরকার যাওয়ার পরে ভারতের মতো দেশ এতটা প্রপাগান্ডা বাংলাদেশকে নিয়ে, এতটা প্রপাগান্ডা, এমন প্রপাগান্ডা পৃথিবীতে কোথাও পাবেন না আপনি একটা দেশের বিরুদ্ধে। ভারত।
গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, আগে বলতাম আমি তার নাম বিএনপির সাউয়া। অনেকে কইছে জেকব ভাই আপনি এত বড় একটা গালি দেন, তো তারে গালি দেওয়ার চাইতে গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, কারণ ওর ধর্মেরও কোনো ঠিক নাই, ওর নীতিবোধেরও কোনো ঠিক নাই, ওর চরিত্রেরও কোনো ঠিক নাই, ওর আক্কল বুদ্ধিরও কোনো ঠিক নাই, এবং তার ভণ্ডামিরও শেষ নাই। আজকের এই ধরনের একটা সাবজেক্ট আমি কেন বললাম? বিএনপির নেতা গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া বলছে বিএনপি মদিনা সনদের ভিত্তিতে রাজনীতি করে। এই সালাউদ্দিন আমাদের মহানবীর দুঃসাহস দেখিয়ে এটা নিয়ে রাজনৈতিক ব্যঙ্গ করেছে। আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে বিএনপি মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে। আপনার মনে হয় আমি কথাটা বানাই? না, বলিনি। সে মদিনা সনদের ভিত্তিতে নয়, আমরা ইসলামের অনুসারী। ফতুল্লাহ কোন একটা জায়গায় যাইয়া সে বলছে মদিনার ইসলামে বিশ্বাসী, মদিনা শাসনের বিশ্বাসী, মদিনা আমাদের রাজনীতিতে বিশ্বাসী। কে বল? র গুপ্তচরা সালাউদ্দিন আহমেদিয়া। মিজানুর রহমান আজহারি এত বড় জনপ্রিয় বক্তা হইছে, তার যদি এত বড় একটা নাম থাকে তাহলে শুধু সাউয়া একেবারে ছোট হয়ে যায়। তো আমি চিন্তা করে দেখলাম খালি সাউয়া হবে কেন, এত বড় বিদ্বান, এত বড় একজন মানুষ নাম হবে মিজানুর রহমান আজহারির সাথে মিলাইয়া র গুপ্তচরা সালাউদ্দিন আহমেদিয়া। আহমেদিয়া কারা জানে তো? আহমেদিয়া হইছে আমরা যাদের বাংলাদেশে মুসলমান হিসাবে মানতে চাই, কাদিয়ানি যারা, তারা হইছে আহমেদিয়া। আসলে আহমেদিয়া সম্পর্কে না, ব্রাহ্মণবাড়িয়ায় আহমেদিয়া মুসলমানরা জুমার নামাজের খুতবার বদলে হিন্দি গান চালায় দেয়। তাই সালাউদ্দিনের মতো লোকজনরা এদের দ্বারা কিছু সম্ভব। তো তার নাম যদি হয় র গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া, তাইলে এটা ফিট। এখন একটা কথা বলি, আমি একটা কনসেপ্ট নিয়ে কথা বলি। কনসেপ্টটা হলো, সালাউদ্দিন বলছে মওদুদি নয়, মদিনা সনদ। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। আল্লামা আবুল আলা মওদুদি আমার দুলাভাই লাগে না, আমার আত্মীয় স্বজন লাগে না, কিন্তু আজকের যদি আপনারা স্যার আবুল আলা মওদুদিকে একটু গুগল করেন, এখন আমি জানি না আপনাদের নেটওয়ার্ক কতদূর পর্যন্ত যান, ওনাকে বলা হয়েছে বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত ও চিন্তাবিদ, এবং তার বিদ্যা, তার দূরদর্শিতা, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং তার পাণ্ডিত্য, এগুলো নিয়ে এমন ভাবে ব্যাখ্যা আছে, আমার নতুন করে আপনাদেরকে পরিচয় করাইয়া দেওয়ার দরকার নেই। এবং আরো একজন, this guy was a inventor. আমরা যুগে যুগে মওদুদি প্রতিদিন জন্মায় না, মাঝে মাঝে আমাদের মধ্যে দুই চারজন মওদুদি জন্মায়, জাকির নায়েক জন্মায়, আহমেদ দিদাত জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না। মোহাম্মদ তোতো জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না, এরা যুগে যুগে দু একজন জন্মায়। ইমাম আবু হানিফা জন্মায়, ইমাম হাম্বল জন্মায়, আমি সবার নাম এই মুহূর্তে মনে নাই, আমি ইসলামিক স্কলার না, এরা জন্মায়। তো সালাউদ্দিনের মতো একজন গুপ্তচর, সে যখন বলে মওদুদী না, অর্থাৎ this guy is proclaiming he is a বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। নিউ ইয়র্কে একটা পাডা আছে, রিক্সা চালায়, একসময় রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতো। রিক্সা চালানোর দোষের কিছু নাই, লেখাপড়া জানে না, হয়তো 8-9-এ পড়ছে। তারে আবার bnp কেন্দ্রীয় কমিটির সদস্য বানাইছে, নাম গিয়াস, গিয়াস আহমেদ। ওই মানি লন্ডারিং করে। আওয়ামী শাসনামলে বাংলাদেশে আওয়ামী লীগের যত লোকজনরা বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে টাকা লন্ডারিং করতো, নিউ ইয়র্কে দুইটা লোক জড়িত ছিল, একটা হইছে গিয়াস আহমেদ আর একটা হইছে এখানে প্রস্টিটিউশন করতো রাস্তায় জিকু, জাকারিয়া মাসুদ জিকু, এই দুইটা লোক। তো সে বিভিন্ন পোস্টার ছাপায়, পোস্টারে লেখে সে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। এখন সালাউদ্দিন সে ইসলাম নিয়ে কি লেখাপড়া করেছে তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, মওদুদী ইসলামী নিয়ে যে লেখাপড়া করেছে, মওদুদী ভাষা নিয়ে যতটা লেখাপড়া করেছে, Maududi Islamic history and study নিয়ে যে কথাবার্তা বলেছে, তার 1000 ভাগের 2 ভাগ লেখাপড়া সে করে নাই। অথচ মওদুদীকে চ্যালেঞ্জ করে বসলো, মওদুদী নয়, আমরা মদিনার সনদের উপরে, মদিনার নীতির উপরে তারা রাজনীতি করে। সালাউদ্দিনকে কেউ যদি জিজ্ঞাসা করে, গুপ্তচর সালাউদ্দিন, মদিনা সনদ বা মদিনার রাজনীতিতে কোন জায়গায় কি লেখা আছে নিজে এস আলমের পয়সা চুরি কইরা ভারতের মেঘালয় শিলংয়ে গিয়া গুম করার নাটক করা, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে সালাউদ্দিন, যে তুমি ভারত থেকে এস আলমের পয়সায় চার্টার প্লেনে তুমি বাংলাদেশে আসছো, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এবং তুমি এয়ারপোর্ট থেকে আবার এস আলমের লিমুজিনে বাসা পর্যন্ত গেছো, এটা তোমার মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? আবার তুমি বাংলাদেশে আসার পরে ভারতপন্থী যত রাজনীতিবিদ আছে আওয়ামী লীগের মধ্যে, এখন তুমি বাংলাদেশের নাগরিকদের ভিতরে সিআইএ এর যে মেইন অপারেটিভ থাকে, you become that operative. তুমি আমির খসরু মাহমুদকেও ডাউন করে এখন তুমি এত উপরে গিয়ে পড়ছো, র তোমার উপরে এতটা নির্ভর করে। ওই চরিত্রটা, এই ভণ্ডামিটা, এই নীতিহীনতা মদিনা সনদের মধ্যে পড়ে কিনা?
মদিনা সনদের মধ্যে কি এইটা পড়ে যে তুমি আমাদের মহানবীর দন্ত মোবারক শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে? আমার জীবনে কোন মুসলমান এতটা দুঃসাহস দেখায় কিনা, জমুকের দন্ত মোবারক, পৃথিবীর ইতিহাসের দন্ত মোবারক শব্দটার ব্যবহার আপনারা অরিজিন নেন, আপনারা ইংলিশে বাংলায় একটু গুগল করেন বা আপনাদের সার্চ ইঞ্জিনে চেক করেন দন্ত মোবারক এই শব্দটার অরিজিন কোন জায়গায় গিয়ে থাকে। আমি এর আগে একবার বলছিলাম যে সে আমাদের রাসূলের দন্ত মোবারক নিয়ে মোকারি করছে, অনেকে আবার বলছে না না salahuddin এটা বলে নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, একটু লেখাপড়া করেন, একটু স্টাডি করেন। এই দন্ত মোবারকের অরিজিনটা শুরু হয়েছে বিশিষ্ট ইসলামিক জার্নালিস্ট নবম সেঞ্চুরির আল বালাদুরি এই শব্দটাকে প্রথম ব্যবহার করেছে দন্ত মোবারক। তো সেক্ষেত্রে আপনি যখন ওই আমাদের মহানবীর দন্ত মোবারক শব্দটাকে যখন অন্য কারোর সাথে তুলনা করতে যায়, তখন আলটিমেটলি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারকের সম্পর্কে একটা মকারি করা হলো। আজকের
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপিকে উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকারের 12টি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ বদলে দিবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বদলে দিবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাবে।
একটা বাঁশ গলা দিবে, এরকম একটা চুক্তি কি হইতে যাচ্ছে? এরকম কথাবার্তাও কিন্তু তাদের মিডিয়ার সামনে আইসা তারা নির্লজ্জের মতো বলতে থাকে। আমাদের স্বাধীন দেশে কে আসবে না আসবে এইটা নিয়েও তাদের চিন্তা ভাবনা। কারণ ওই যে একটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিল তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এখন তাদের কাছে ওরা ধরিয়ে নিছে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য আর তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এবং 41 সাল পর্যন্ত একটা প্ল্যান প্রোগ্রাম বানায় ফেলেছিল। 41 সালের পরে এই দেশ তারা ভাই পেটের মধ্যে ঢুকায় নিত।
একটা অসাধারণ এবং অন্য লেভেলের একটা জিনিস, এটা আপনি কল্পনাই করতে পারতেছেন না যে একটা দেশের 17 বছর পরে একটা সরকার যাওয়ার পরে ভারতের মতো দেশ এতটা প্রপাগান্ডা বাংলাদেশকে নিয়ে, এতটা প্রপাগান্ডা, এমন প্রপাগান্ডা পৃথিবীতে কোথাও পাবেন না আপনি একটা দেশের বিরুদ্ধে। ভারত।
ডক্টর ইউনূস সরকারের 12টি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ বদলে দিবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বদলে দিবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। বিএনপির সামনে সুষ্ঠু নির্বাচন কাঙ্ক্ষিত নয়। তাদের রাস্তা একটাই, যদি কারচুপি নির্বাচন করে 111 টাইপের কোনো একটা বন্দোবস্তের মাধ্যমে ক্ষমতা আসা যায়, জনগণের ভোটে ক্ষমতা আসবে এরকম ইচ্ছাই বিএনপি নাই। কারণ তারা যে নমিনেশন দিয়েছে, এই নমিনেশন থেকেই বোঝা যায় যে জনগণের ভোটে জিতে আসার মতো ইচ্ছা তাদের নাই। জুলাই ভিত্তিক জন আকাঙ্ক্ষার প্রার্থী তারা দিতে পারেনি, দেয়নি। টাকাওয়ালা নমিনেশন বিক্রি করা এবং পেশি শক্তি আছে, পুরনো বিতর্কিত, দুই ঠ্যাঙের আড়াই ঠ্যাং কবরে গেছে, এই টাইপের লোকজনকে দিয়ে বিএনপি তাদের নমিনেশন সাজিয়েছে, যেটা নতুন বাংলাদেশের সাথে একদম যায় না। চান্দাবাজ, গডফাদার, ভারতের দালাল, ইসলামের দালাল, এই হচ্ছে বিএনপির প্রার্থী। মানে বিএনপি আসলে নির্বাচনে জিতে আসার আশা করে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপির সামনে চিন্তা হচ্ছে যে কিভাবে কারচুপি করে নির্বাচনে জেতা যায়। বিএনপির নেতা কর্মী, আপনার যদি আত্মীয় হয় বা আপনি যদি আমার আলোচনা শুনেন, আপনি যদি কোনো বিএনপি নেতার স্ত্রী হন, তাহলে গভীর রাতে জিজ্ঞেস করবেন আপনার স্বামী বিএনপি নেতাকে, কি তোমরা কি আসলে জিততে পারবা? তখন সে বলবে যে না, জনগণ তো আমাদের সাথে নাই, কিন্তু ভোট তাকিয়েছে। এটা হচ্ছে তাদের ধান্দা। আমি বলছি আপনি প্রমাণ করেন। এবং বিএনপির আপনার যদি একদম ক্লোজ ফ্রেন্ড আত্মীয় হয় যে আপনাকে সত্য কথা বলবে, তাকে জিজ্ঞেস করেন বিএনপি নেতাদের। কেউই জয়ের ব্যাপারে আশাবাদী না। বিএনপির লোকজন আশাবাদী মূলত ভোট কারচুপি করে জিতবে। তো এই জায়গায় ভোট কারচুপির রাস্তা বন্ধ করে দিতে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে 12টি সংশোধনী আনা হয়েছে। এই 12টি বিধান প্রত্যেকটা ঐতিহাসিক, যুগান্তকারী, ইতিবাচক এবং এই 12টার বেশিরভাগই বিএনপি ঠেকানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি। বিএনপিকে উপেক্ষা করে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূস সরকার চূড়ান্তভাবে গেজেট প্রকাশ করেছে। এর মানে এটা আইন, এটা পরিবর্তন করার সুযোগ আগামী নির্বাচনের আগে অ্যাটলিস্ট নাই। এখন পরে যদি কেউ ক্ষমতা এসে করে তাদের আছে, কিন্তু ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই বিধান পরিবর্তনের সুযোগ নেই। মানে ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, পেশি শক্তি, কালো শক্তি, কালো টাকা এগুলো থাকছে না। এবং ছোট ছোট সিট পার্টিগুলোকে এনে আপনার বড় দলের প্রতীকে নির্বাচন করিয়ে জিতিয়ে নেবেন, পারবেন না, ধান্দাবাজি চলবে না। প্রতীক ভাড়া দেওয়া চলবে না। সার্জিস বলেছে প্রতীক ভাড়া দেওয়া, নিচতলা ভাড়া দেয় না, অনেকে নিচতলায় ব্যবসা করে, ওই ভাড়া দেওয়া চলবে না। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গত সোমবার যে গণপ্রতিনিধিত্ব আদেশ অধ্যাদেশ জারি করা হয়েছে তাতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যোগ হয়েছে নতুন বিধান। তো সব মিলিয়ে যেটা যোগ হয়েছে এগুলো ঐতিহাসিক যুগান্তকারী সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করছে। আমি সেগুলো আপনাদেরকে শোনাবো। এই সংশোধিত আরপিও ধরেই শীঘ্রই দল ও প্রার্থী আচরণ বিধিমালা চূড়ান্ত করবে নির্বাচন কমিশন। মানে এটা অধ্যাদেশ জারি হয়েছে, এই জায়গা থেকে পিছু হটার সুযোগ আর নেই এবং ঘটবে না। নতুন আরপিও অনুযায়ী জোট করে নির্বাচন করলেও যার যার দলীয় প্রতীক নিয়ে ভোটের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মজা না? কেমন লাগে বিএনপি? ঠেকানোর জন্য চিঠি দিয়েছিলেন আসিফ নজরুল, নাকি আশ্বাসও দিয়েছিল যে না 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 এটা আমি দেখবো, কিন্তু দেখতে পারেনি, কারণ ইউনূস অবিচল ছিলেন। এবং এগুলো নির্বাচন সংক্রান্ত যে সংস্কার কমিশন তাদের সুপারিশ মালার সাথে সম্পর্কিত, এটা পরিবর্তন করা যায় না। প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান কমিটি পদ ছাড়তে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা পরিচালনা কমিটি গভর্নিং বডিতে থাকা কেউ জাতীয় সংসদ নির্বাচন প্রার্থী হতে পারবে না। অথচ এটা বিএনপি প্রার্থীদের ক্ষেত্রে হওয়ার হামেশা ছিল এবং এখনো বিএনপি যারা প্রার্থী বেশিরভাগই দেখবেন যে কোনো না কোনোভাবে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, এবং এটা আওয়ামী লীগ বিএনপির রাজনীতির অন্যতম একটা ভিত্তি। শিক্ষকদের জিম্মি করে নানানভাবে সভাপতি ভোট চুরি করতো। আওয়ামী লীগের একটা কমন প্র্যাকটিস ছিল, বিএনপির কমন প্র্যাকটিস, থাকতে পারবে না, চলবে না। এবং শিক্ষক স্থানীয় সরকার নির্বাচনে কিছু বিধান আসবে, দেখবেন শিক্ষাগত যোগ্যতা, যে এই পাস না হলে অমুক জায়গায় প্রার্থী হওয়া যাবে না। এতে বিএনপির যারা প্রার্থী অনেকে তো প্রার্থী হতে পারবে না, কারণ তারা শিক্ষিত না। আদালত ঘোষিত ফেরারি পালাতক আসামি প্রার্থী হতে পারবে না। 1.5 দশক পর সেনাবাহিনী এবার আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করতে পারবে নির্বাচনে। সেনাবাহিনী রিজার্ভ ফোর্স হিসেবে থাকতো, কিন্তু না, এবার সেনাবাহিনী সরাসরি আইন শৃঙ্খলা রক্ষা করবে। তার মানে ভোট চুরি করতে গেলে সেনাবাহিনী পিটিয়ে পাশা লাল করে দিবে। সেনাবাহিনী যে কি পিটান পিটাতে পারে, ভোট চোরদের যে কিভাবে শাস্তি করতে পারে এই জাতি জানে। অতএব এবার সেনাবাহিনী নির্বাচন সুষ্ঠু করবে। কোনো ভোট চুরি যারা চিন্তা করেন এটা বাদ দেন, পিটিয়ে পাশা লাল করে দিবে। কল্পনা করে আপনার স্ত্রী সন্তানের সামনে পেটানো হবে ভোট চুরি করতে গেলে। অতএব ভোট চুরি বাদ দিয়ে জনগণকে সাথে নিয়ে কিভাবে নির্বাচন করবেন, জনগণের সমর্থন পাবেন, ওই রাস্তা খুঁজেন। না ভোট চালু হয়েছে, সমান ভোট পেলে কোনো ভোট হবে, জামানত বেড়ে 50,000 টাকা হয়েছে, দল আচরণবিধি লঙ্ঘন করলে 1.5 লাখ টাকা জরিমানা। চালু হলো IT support postal voting পদ্ধতি। এখন এই পোস্টাল মানে প্রবাসীরা ভোট দিতে পারে, প্রবাসীদের ভোট 80% জামাত। এই কারণে বিএনপির এই পাপিয়া টাপিয়া এইসব কিছু মহিলা আছে না, বাজে মহিলা, এইসব ফালতু মহিলাগুলো প্রবাসীদের ভোটাধিকারের বিরোধিতা করেছে, কারণ তারা জানে যে প্রবাসীদের ভোট জামাতের, প্রবাসীদের ভোটের উপর নিয়ন্ত্রণ আছে ইলিয়াস, পিনাকি, এম রহমান, মাসুমেদের। এরা কেউই বিএনপির অন্ধ অনুসারী নয় বা বিএনপিকে নির্লজ্জ সমর্থন দিবে না। দর্শক, এছাড়া কোনো কেন্দ্রে অনিয়ম বা গোলযোগ হলে পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা পেল ইসি। এটা বিএনপির বা সম্ভাব্য ভোট চোরদের জন্য একটা বিশাল থ্রেট, কারণ কিছু আসনে ভোট চুরি এগুলো বিচ্ছিন্ন বা ওগুলো স্থগিত মারামারি করে জিতে যেত, কিন্তু এখন এমন যে আপনি দুই এক জায়গা উল্টাপাল্টা করবেন, পুরো নির্বাচনই বাতিল।
কারচুপি করেও নির্বাচন কমিশন বলতো যে বিচ্ছিন্ন ঘটনা, এমনি তো ওইসব জায়গা ছাড়াটা ঠিক আছে, কিন্তু না, এখন যেটা হবে আপনি দুই এক জায়গায় উল্টাপাল্টা করবেন, ওই দুই এক জায়গা কেন্দ্র করে পুরো নির্বাচনের ফলাফল বাতিল করা হবে, নতুনভাবে নির্বাচন হবে। এর মানে আপনি কারচুপি করে কোনোভাবেই টিকতে পারবেন না, জিততে পারবেন না। এছাড়া হলফনামা অসত্য তথ্য দিলে নির্বাচিতের পরও ব্যবস্থা নিতে পারবে। এই যে শেখ হাসিনা, তারও এমপি পদ থাকে না, এরকম অনেকে আছে। এইসব সিস্টেম টিস্টেম করে এমপি হয়ে যায়। এমপি হলে তার কোনো বাধা নেই, কিন্তু না, আপনি এমপি হওয়ার পরও আপনি শান্তিতে থাকতে পারবেন না। কোনো কালো টাকার মালিক আপনার ব্যবসা বাণিজ্য গোপন করেছেন। মিডিয়ার যুগে বিএনপির প্রার্থীদের বেশিরভাগই দেখবেন যে গোপন ব্যবসা, অবৈধ ইনকাম কিছু না কিছু আছে, ট্যাক্স ফাঁকি, এদের এমপি পদ থাকবে না। ওই যে ডাকসুতে কোনো প্রার্থী পায় না, পরে আবিদ নামের একটা স্যাঁচড়া ছেলেকে ধরে এনেছে, পরে জয় বাংলা।
নিজেকে বেশি মূল্যবান ভাবা ঠিক না, নিজেকে বেশি দামি ভাবলে একটা প্রবলেম আছে। কারণ দামি জিনিসের দিকে গরিবরা কোনোদিন হাত বাড়ায় না, মুখ ফিরায় না, দামি জিনিসের ছুঁয়েও দেখে না। কথাটা এই জন্য বললাম, দেখেন বড় দল মনে করতো, অনেক বড় দল, কে? বিএনপির কথা বলছি না, আওয়ামী লীগের কথা, শেখ হাসিনার কথা। নিজেকে এত বড় মনে করতো, এত দামি মনে করতো যে দামি লোকেরাই তার পাশে থাকতো। তার আশেপাশে দেখবেন সবসময় বিজনেসম্যানরা ছিল, ব্যবসায়ীরা। যাওয়ার 4 দিন না 5 দিন আগে একটা মিটিং করছিল না, সমস্ত ব্যবসায়ীরা চলে আসছিল, কোনো গরিব লোক এখানে ছিল? সব ব্যবসায়ীরা, টাকাওয়ালা লোকরা। এমনও কথা বলছে যে আপনার সাথে আছি আপা, আপনি যতদিন আছেন আপনার সঙ্গে থাকবো এবং মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গে আছি। আপনি ক্ষমতায় থাকেন আর না থাকেন, আপনাকে ছাড়তেছি না, আপনার সঙ্গেই আছি। দেখেন ওই দামি লোকগুলা কিন্তু এখন সঙ্গে নাই, আপা চলে গেছে। আপা কেন চলে গেছে? ওই যে গরিবরা মুখ ফিরায় নিছে। দেখেন এই যে কথা দিল ব্যবসায়ীরা, ধনীরা, সে কথা কি ওনারা রাখছে? রাখে নাই, রাখতে পারে নাই। কেন? গরিবরা মুখ ফিরায় নিছিল তো। হ্যাঁ, এই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে না ভাই, এখানে আপনি যদি ওই ভিডিওগুলা খুঁজা খুঁজা বাই করেন, এর মধ্যে ভাই 90% গরিব মানুষ, বঞ্চিত মানুষ ওরাই ছিল। এই গরিবরাই মুখ ফিরিয়ে নিছে বইলা আপা গদিতে থাকতে পারে নাই, দিল্লিতে চলে গেছে। কারণ উনি দিল্লিরই মুখ্যমন্ত্রী ছিলেন এই বাংলাদেশে, আর বাংলাদেশটা ছিল ভারতেরই একটা অঙ্গরাজ্য। এখানে কি হবে না হবে সবকিছু নজরদারি তারা করতো। দেখেন আমাদের এখানে যদি পাকিস্তান থেকে পাকিস্তানের সেনা প্রধান আসে, ওনাদের জ্বালা শুরু হয়ে যায়, জ্বালা রে জ্বালা, আহারে মহা জ্বালা। ওনাদের মধ্যে অনেক চিন্তা ভাবনা, ওনাদের মিডিয়া ঝাঁপায় পড়ে পাকিস্তানের সেনাবাহিনী কেন বাংলাদেশে আসবে, তার মানে কি বাংলাদেশ পাকিস্তানের সাথে কোনো সামরিক চুক্তি করতে যাচ্ছে, কোনো প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে, এরকম আলোচনা ওনাদের মিডিয়ার সামনে চলে আসে। আসার পিছনে কারণ কি জানেন? পাকিস্তান সৌদি আরবের সাথে সামরিক চুক্তি করা আছে, পাকিস্তানের সাথে সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি আছে। এর অর্থ কি জানেন? পাকিস্তানে যদি কেউ আক্রমণ করে সৌদি আরব তাকে পুরো সমর্থন করবে, হেল্প করবে। আবার সৌদি আরবে যদি কেউ আক্রমণ করে পাকিস্তান তাকে সাহায্য করবে, পাকিস্তান তার পাশে দাঁড়াবে। এরকম একটা চুক্তি আছে। এরকম একটা চুক্তি যদি আবার বাংলাদেশের সাথে হয়ে যায় পাকিস্তানের, তাহলে তো ভাই 12টা বাজা যাবে। হ্যাঁ ভাই, 12টা বাজা যাবে। আমাদের বাংলাদেশের তিন দিকে হচ্ছে ভারত, আর পাকিস্তানের পুরো একটা দিক ভারত। এখন চিন্তা করেন পাকিস্তানের সাথে যদি ওদিকে কোনো গন্ডগোল হয় ভারতের সঙ্গে, বাংলাদেশ আবার এদিক দিয়ে চাপ দিবে ওই সেভেন সিস্টারে। আবার ভারত যদি বাংলাদেশে কোনো চাপ দেয়, সামরিক চাপ, পাকিস্তান আবার তার ওই সাইডে, ভারতের ওই সাইডে পাঞ্জাব সহকারে পুরো ওই বেলটা কাশ্মীর টাশ্মীর সহকারে একটা বাঁশ দলা দিবে। এরকম একটা চুক্তি কি হইতে যাচ্ছে? এরকম কথাবার্তাও কিন্তু তাদের মিডিয়ার সামনে আইসা তারা নির্লজ্জের মতো বলতে থাকে। আমাদের স্বাধীন দেশে কে আসবে না আসবে এইটা নিয়েও তাদের চিন্তা ভাবনা। কারণ ওই যে একটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিল তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এখন তাদের কাছে ওরা ধইরা নিছে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য, আর তাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা। এবং 41 সাল পর্যন্ত একটা প্ল্যান প্রোগ্রাম বানায় ফেলেছিল। 41 সালের পরে এই দেশ তারা ভাই পেটের মধ্যে ঢুকায় নিত, এরকম পরিকল্পনায় চলে গেছিল। ওই অভ্যাস থেকে আর বাইরে আসতে পারতেছে না। এতগুলা কথা কেন বললাম? জাকির নায়েক সাহেব আসবে আমাদের দেশে, এই নভেম্বর মাসেই আসবে।
আর তার জন্যই তাদের গায়ের মধ্যে জ্বালা ধরছে, জ্বালা। ওদের পররাষ্ট্রমন্ত্রী আমাদের দেশকে জানাইছে যে জাকির নায়েক হচ্ছে একজন ক্রিমিনাল, উনি আসামি। 2016 সালে আমাদের দেশ থেকে মানে ভারত থেকে মানি লন্ডারিং কইরা এবং অনেক ক্রাইম কইরা পালায় চলে গেছে মালয়েশিয়া। সে যদি বাংলাদেশে আসে এটা ভারতের জন্য হুমকি, বাংলাদেশের উচিত হবে তাকে অ্যারেস্ট কইরা ভারতের হাতে তুলে দেওয়া। চিন্তা করছেন কত দূর চিন্তা ভাবনা তাদের। আমাদের দেশ থেকে জানাইছে কিভাবে জানেন? আমাদের পররাষ্ট্রমন্ত্রী জানাইছে, হ্যাঁ কথা ঠিক আছে, কোন দেশেরই উচিত না কোন ক্রিমিনালকে জায়গা দেওয়া, অপরাধীকে জায়গা দেওয়া, বুঝলা মুসকি হাইসা বিদায় নিছে, আর কোনো ব্যাখ্যা দেয় নাই। জাকির নায়েক আসবে কি আসবে না কোন রকম ব্যাখ্যা দেয় নাই। মানে এইটুকু বুঝাই দিছে যে কোনো অপরাধীকে কোনো জায়গা দেওয়া উচিত না কোনো দেশের। মানে তোমরা যে শেখ হাসিনাকে জায়গা দিছো ওই কথাটা মনে করাই দিছে। কিন্তু এই কথার অর্থ এইটা না, অনেকে আবার এইটা মনে করতেছে তার মানে কি জাকির নায়েককে আসতে দিবে না, তার মানে কি আমাদের উপদেষ্টা মহলে, তার অর্থ আমাদের উপদেষ্টার ভিতরে ভারতের দালাল আছে, নিশ্চয়ই ভারতের দালাল আছে। না ভাই, এরকম ভাবার কোনো কারণ নাই। ডক্টর ইউনূস স্যার মজার মানুষ, সত্যি মজার মানুষ, কিভাবে মজা নিতে হয় উনি জানে। আসলে না আরো অনেক জানাইতে পারতো ভারতকে, ভারতের চোখে চোখ রেখে কথা বলছে না, ভারতের এতদিনের 12টা বাজায় দিতে পারতো, পারতেছে না কেন জানেন? নিজের দেশের মধ্যে ওই যে ইটিং সিটিং মিটিং চলতেছে গত 1.5 বছর যাবত, এদের নিয়ে ব্যস্ত, ভারতকে জ্বালাবার সুযোগ পাইতেছে না। বহুদিন পর সেই সুযোগটা চলে আসছে, কি যে জ্বালাটা জ্বলবে দেখবেন পুরো ভারতের মিডিয়া ঝাঁপায় পড়বে জাকির নায়েক সাহেব যখন এখানে আসবে। আমি তো মনে করি জাকির নায়েক সাহেবকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া উচিত, বাংলাদেশের নাগরিক করে নেওয়া উচিত মিস্টার জাকির নায়েককে। মনে আছে আপনাদের ওই যে Mohammad Ali Clay boxer, Mohammad Ali Clay boxer, উনি যখন মুসলমান হয়েছিলেন, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছিলেন, মুসলমান হওয়ার পর বাংলাদেশে আসার পর বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ আলীকে। মোহাম্মদ আলী ক্লে বক্সার, উনাকে বাংলাদেশের নাগরিক করা হয়েছিল কোন আমলে জানেন? জিয়াউর রহমানের আমলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে উনাকে নাগরিক করে নেওয়া হয়েছিল বাংলাদেশে। আমাদের উচিত হবে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশের নাগরিক করে নেওয়া, তাহলে ঠিক মতো একদম জায়গা মতো মরিচ দেওয়া যাবে। চিন্তা করছেন কত বড় সাহস, তারা বলতেছে ডাক্তার জাকির নায়েককে তাদের হাতে তুলে দিতে। এর অর্থ কি জানেন? তারা কি বলতে চায় একটু চিন্তা করলেই বাইর করতে পারবেন। তারা বলতে চায় আমরা শেখ হাসিনাকে দিয়ে দিতে রাজি, তোমরা যদি ডাক্তার জাকির নায়েককে দাও। এটাই বোঝা যায়, কারণ কি ওরা তো জানে আমাদের দেশের সবচেয়ে বড় অপরাধী তাদের দেশে, তাহলে তারা কোন মুখে ডাক্তার জাকির নায়েককে চাবে? তার অর্থ কি জানেন? ওরা চাচ্ছে বাংলাদেশ থেকে এরকম কোন প্রস্তাব দেয় যে ঠিক আছে আমরা দিয়ে দেবো ডাক্তার জাকির নায়েককে, তোমরা শেখ হাসিনাকে দাও। আরে ও ভাই, হাজারটা শেখ হাসিনাকে দিলেও তো ডাক্তার জাকির নায়েককে দেওয়া যাবে না, উনার সমানও হইতে পারবে না। হাজারটা হাসিনা উনার পায়ের নখেরও যোগ্য না। এটা কেন বুঝেন না? উনি কে আর শেখ হাসিনাকে? আরে একজন শেখ হাসিনা বানাবার জন্য বেশি কিছু না, কিছু অংশ আর্মি, কিছু অংশ র্যাব, কিছু অংশ পুলিশ যদি এক করতে পারেন, এরকম শেখ হাসিনা জন্ম দেওয়া যায়, একটা না 100টা। কিন্তু একজন জাকির নায়েককে কি জন্ম দিতে পারবেন ওই পুলিশ র্যাব মিলিটারি দিয়া? না, ওটা জ্ঞান চর্চা করতে হবে, জ্ঞানের চর্চা। ডাক্তার জাকির নায়েকের এই মাথাটা একটা লাইব্রেরি। ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে, শুধু ইসলাম কেন, আপনি যে কোনো ধর্ম নিয়ে কথা বলেন না কেন, ডাক্তার জাকির নায়েককে যে কোনো ধর্ম নিয়ে প্রশ্ন করেন সঙ্গে সঙ্গে উত্তর দেবে। শুধু উত্তর দেয় না ভাই, কোন পবিত্র গ্রন্থে কি লেখা আছে, কোন পাতায় লেখা আছে, পাতার নম্বর সহকারে কত নম্বর লাইনে লেখা আছে, পৃষ্ঠার উপরে না নিচে, সব মুখস্থ বইলা দিতে পারে। আর সেই মানুষটার সাথে অনেকে শেখ হাসিনা তুলনা করেন যে শেখ হাসিনাকে দিয়ে দেন, আমরা ডাক্তার জাকির নায়েককে দিয়ে দেবো। <laughs> দেখেন কোন একটা টাইমে ডাক্তার জাকির নায়েক সাহেব আসতেছে, এটা মাথায় রাখেন, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এদিকে দেখেন না, 8টা ইসলামিক দল এক জায়গায় চলে আসছে। কিছুদিন যাবত আমাদের একটু সন্দেহ হচ্ছিল হেফাজত ইসলামকে নিয়ে, আমাদের অনেক সন্দেহ ছিল, শোনা যাচ্ছিল ওনারা বিএনপির সাথে হাত মিলাবে। কিভাবে বিএনপির সাথে হাত মিলায়? শাপলা চত্বরে ওনারা যেদিন আসছিল কার সাহস আসছিল? বিএনপির সাহস আসছিল। মামুনুল হক সাহেব বলছে না আমরা শাপলা চত্বরে গেছিলাম আপনাদের সাহসে, আপনারা কথা দিছিলেন, যার জন্য আমরা ওইখান থেকে আর সরি নাই। আমরা ভাবছিলাম সন্ধ্যার মধ্যে আপনারা এসে আমাদের সঙ্গে যোগ দিবেন, কিন্তু আপনারা আসেন নাই। আর সেই রাত্রেই নেমে আসে ভয়াবহ হত্যাকাণ্ড। সেই কথা কি ভুলে গেছে হেফাজত ইসলাম? না ভাই, ভুলতে পারে না। আটটা দল আজকে একসাথে আইসা কি ঘোষণা দিছে? দাবি তাদের পাঁচটা, আর পাঁচটা দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা, সেটা কি গণভোট হবে কিনা। জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশ চায় ওনারা। শুধু আদেশ না, বাস্তবায়নের আদেশ দিতেই হবে, না দিয়া কোনো উপায় নাই। গণভোট দিতেই হবে জাতীয় নির্বাচনের আগে, এই ছাড়া কোনো উপায় নাই। আজকে উপদেষ্টারাও কিন্তু প্রেস ব্রিফিং করছিল, ওনারা প্রেসকে ডাকছে। ওদিক দিয়ে আবার দেখেন গুলশানে bnp মিটিং চলতেছে, প্রেস ওইখানে দৌড়াইতেছে। আবার আট দল একসাথে হইয়া জামাত ইসলামের সঙ্গে যে প্ল্যাটফর্মে আসছে ওইখানে প্রেস দৌড়াইতেছে। সমস্ত সাংবাদিক ভাই ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে। এই ব্যস্ততার মধ্যে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কেন ডাকলো এটা বুঝলাম না। উনি ডাইকা শুধু বললো আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত দল যদি একসাথ হইয়া কোনো সিদ্ধান্ত না দেয় তাহলে সরকারি একটা সিদ্ধান্ত নিবে। কথাটা বুঝেন, কথাটার মধ্যে লজিক আছে। কারণ আপনারা সমস্ত দল মিলাতো আওয়ামী লীগকে সরাইছেন, এক প্ল্যাটফর্মে ছিলেন, একসাথে কাঁধে কাঁধ মিলায়া হাতে হাত মিলায়া স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করলেন। তাহলে এখন কেন একসাথ হইয়া একটা সিদ্ধান্ত আসতে পারবেন না? আর যদি আপনারা সিদ্ধান্তে না আসেন তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দিব। এইটুকুই কথা বলছে। এইটুকু কথা বলার জন্য এই সাংবাদিক ভাইদেরকে কষ্ট দেওয়া উচিত হয় নাই। আপনি স্ট্যাটাস দিয়ে জানাই দিতেন, এটা তো আমরা জানি। যদি কেউ এক জায়গায় না আসতে পারে, সিদ্ধান্তে না আসতে পারে, ডক্টর ইউনূস স্যারই সিদ্ধান্ত দিবে। কারণ তিন বাহিনীর সাথে উনি বসছে না, বৈশাখ একটা সিদ্ধান্তে তো চলে আসছে। এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটতে যাচ্ছে ভাই, অপেক্ষা করেন, হতাশ হবেন না, কেউ হতাশ হবেন না। আমার বিশ্বাস ওই যে বড় দল, দামি দল, হ্যাঁ দামি ভাবলে কিন্তু ওই যে প্রথম যে গল্পটা বললাম ওইটা মনে রাখেন, গরিব মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিবে। তাই দামি বলতে কিছু নাই, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন, জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশটা দিয়ে দেন, আর পিআর সিস্টেম, উচ্চ কক্ষের পিআর সিস্টেমের নির্বাচনটা দিয়ে দেন। ভাই দিতে অসুবিধা কি? সবাই মিলে সংসদে যান না, পিআর সিস্টেম দিলে ভাই এই ছোট বড় দল যা আছে সবাই যাইতে পারবে। এই যে দেখেন আপনারা জোট করতেছেন, কেন জোট করতেছেন? বিভিন্ন দলকে সঙ্গে নিয়েই তো এই সংসদে যাইতে চাইতেছেন। তাহলে পিআর সিস্টেমে যাইলে অসুবিধা কি? এই যে জোট বানিয়ে নিয়ে যাইবেন, এটা তো ভাই অনেকটা ওই যে জাতীয় পার্টির মতো, ওই যে জাতীয় পার্টির জিএম কাদের সাহেবের মতো বিরোধী দল জোট বানিয়ে সঙ্গে নিয়ে যাওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। যার যার প্রতীক নিয়ে সে নির্বাচন করবে, এবং সে যদি অল্প ভোট পায়, কম ভোট পায়, তার কম সদস্য যাবে এই সংসদে, যার বেশি ভোট তার দলের লোক বেশি যাবে সংসদে। অসুবিধা কি? সবাইকে নিয়ে এক জায়গায় বসা দেশটা চালাতে অসুবিধা কি? এই নতুন বাংলাদেশের নতুন নিয়ম মানতে অসুবিধা কি? আগের নিয়ম মাইনা চললে তো ভাই কোনো কিছুই হবে না। ওই আগের সংবিধানে যা যা লেখা আছে ওগুলো মাইনাই তো শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল। সংবিধানের বাইরে কি গেছিল? সংবিধান বাইরে যায় নাই, সংবিধান নিজের মতো করে তৈরি করে আইন পাশ করে তারপরে স্বৈরা শাসক হয়েছিল। তাহলে ওই সংবিধানটা রাখবেন কেন? কোনো দরকার নাই। তার মানে কি ওই সংবিধানটাকে একটুখানি রদবদল করতে হবে। আপনারা এই যে গত 1.5 বছর যা যা চিন্তা ভাবনা করছেন, ওই চিন্তা ভাবনার ফসলটুকু তো এই সংবিধানে আনতে হবে, কিছু তো এখানে রদবদল করতে হবে, না হলে নতুন বাংলাদেশ কিভাবে।
প্রার্থী তালিকা প্রকাশ করেছে bnp, কিন্তু খুশি জামাত শিবির। প্রার্থী তালিকা bnp, কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখছে জামাত প্রার্থী। এর মানে bnp র প্রার্থী তালিকা দেখে জামাত শিবির খুশি এবং সহজ বিজয় দেখছে। যে দুর্বল প্রার্থী দেওয়া হয়েছে, যে বিতর্কিত প্রার্থী দেওয়া হয়েছে, যে অতীতের ব্যর্থ এবং পরাজিত প্রার্থী দেওয়া হয়েছে, যুগের সাথে খাপ খাওয়ানোর জেনজি ভোটারদের, নারী ভোটারদের আকর্ষণ করার মতো কোনো প্রার্থী bnp দিতে পারেনি। সেই পুরনো দিনের বস্তা পচা ফজু পাগলা টাইপের প্রার্থী দেওয়া হয়েছে।
যারা ব্যাপকভাবে ধরা খাবে, আম ছালা সব যাবে, সেগুলো দেখে জামাত হাসছে এবং জামাত মনে করছে যে তাদের বিজয়টা তুলনামূলকভাবে সহজ হবে। বিএনপি যদি শক্তিশালী প্রার্থী দিতে পারতো, যেমন সানজিদা তুলির মতো প্রার্থী দিতে পারতো, এরকম যদি কিছু বিষয় থাকতো তাহলে জামাতের জন্য একটা উদ্বেগের বিষয় হতো। কিন্তু প্রার্থী হচ্ছে ফজু পাগলা, যাকে মানুষ জুতা পিটা করে, যাকে রাস্তাঘাটে দেখলে মানুষ জুতা খুলে মারতে চায়, এ হচ্ছে বিএনপির প্রার্থী। এরা নির্বাচন করে নাকি জিতবে। প্রার্থী অসুস্থ খালেদা জিয়া, এরা নাকি প্রার্থী, এটা কোনো কথা? প্রার্থীকে তো মিনিমাম সুস্থ হতে হবে, তাকে জানতে হবে যে আমি অমুক জায়গার প্রার্থী, মানে কি মনে করছেন? তো দর্শক, দুইটা খবর দৃষ্টিগোচর হয়েছে। একটা হচ্ছে বিএনপি প্রার্থীর নাম দেখে খুশি হলেন জামাত প্রার্থীরা, কুমিল্লা কেন্দ্রিক নিউজ। শুধু কুমিল্লা না, সারা বাংলাদেশেই খুশি। বেশিরভাগ জায়গায় জামাতের যিনি প্রার্থী, বিশেষ করে আমি দেখেছি যারা একটু ফেসবুকে সরব, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিএনপি প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা ওয়ার্ম welcome জানাচ্ছেন এবং লড়াইয়ের বার্তা দিচ্ছেন। আবার বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা সত্যিকার অর্থেই প্রতিদ্বন্দ্বিতা করবে কিংবা জিতেও যেতে পারে, কারণ বিএনপির অনেকেই তো জিতবে, সেকেন্ড হবে, সেকেন্ড হলেও তো অনেকে জিতবে, তা তাদেরকেও জামাত প্রার্থী welcome করছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রার্থী, যে আসনে প্রার্থী ওই আসনে জামাতের প্রার্থী দেলোয়ার, শিবিরের সাবেক সভাপতি, মজলুম সভাপতি, এবং বাংলাদেশের ইতিহাসে রাজনীতিবিদদের মধ্যে যত রাজনীতিবিদ জীবিত আছে তাদের সবার মধ্যে সবচেয়ে মজলুম দেলোয়ার। এই জনাব দেলোয়ার হোসেন, তিনি মির্জা ফখরুলকে কেন্দ্র করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং এটা গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, ভাইরাল হয়েছে যে জিতলেও অভিভাবক হিসাবে তাকে মানবো, অতীতে তার পক্ষে কাজ করেছি, আর আমি হারলেও তাকে সহযোগিতা করব। তো দর্শক, ওভারঅল রিয়াকশন দেখেই বোঝা যায় যে জামাত খুশি। জামাত চেয়েছে এরকম দুর্বল বিতর্কিত প্রার্থী হোক। তার আগে কি ঘটেছে কি আসছে সেদিকে, তার আগে বলে নি, বিএনপির যারা প্রার্থী হয়েছে আজকে তারা খুশি, কিন্তু নিকট ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে তাদের জন্য এটা বিষাদের কারণ হবে। তারা কান্না করবে যে কেন যে প্রার্থী হলাম। বাংলাদেশে একটা সময় আসবে চাঁদাবাজি, অপরাধ, অপরাজনীতি, সামাজিক অপরাধের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টাইপের অপারেশন আসবে। সে অপারেশনসে বিএনপির এই প্রার্থীরা বেশিরভাগই ধরা পড়বেন, কারণ তাদের চেলা চামচারাই যত আকাম করেন। এটা ইউনূসের আমলে হতে পারে যদি নির্বাচন ডিলে হয়, আর ক্ষমতা যারাই আসুক এটা হবে। আর মূল কথা হচ্ছে যে প্রার্থী যারা দিয়েছে এরা বেশিরভাগই জিততে পারবে না, পরাজিত হবে। তো পরাজিত হবে তো হবেই, পরাজিত হলে খুব সহজেই তাদের আকামের বিচার করা সম্ভব হবে, তারা বিচারের মুখোমুখি হবে। এবং গুরুত্বপূর্ণ কিছু ইকুয়েশন দেখিয়েছেন গোলাম মাওলা রনি, এটা আমার কাছে সিগনিফিকেন্ট মনে হয়েছে। যেমন বিএনপি প্রার্থী ঘোষণা করেছে, প্রার্থী ঘোষণার সাথে সাথে প্রত্যেক আসনে কয়েক হাজার বিএনপি নেতাকর্মী সক্রিয় হয়েছে, মুহূর্তের মধ্যে সক্রিয় হয়ে গেছে প্রার্থীর পক্ষে। এখন প্রার্থী যদি এলাকায় যান, এক একবার এলাকায় গেলেই 5-7 লাখ টাকা খরচ মিনিমাম, মানে তার কোটি কোটি টাকা খরচ। এখন থেকে যদি আমরা ধরে নিই ফেব্রুয়ারিতে নির্বাচন, এই সময়টাতে তার কোটি কোটি টাকা খরচ, তার পেছনে মোটরসাইকেল চলবে, চেলা চামচা চলবে, তাদেরকে পালতে হবে। এখন এই টাকাগুলো কোথায় পাবেন? আবার আরপি অধ্যাদেশে নতুন বিধান সংযুক্ত হয়েছে যে তথ্য গোপন করলে এমপি হওয়ার পরও তার প্রার্থিতা বাতিল হবে, বাঁচার সুযোগ নেই। এখন এত টাকা খরচ তারা কিভাবে দেখাবে? তাদের বৈধ ব্যবসা বাণিজ্য কি? মানে আসলে এত টাকা খরচ করার মতো সক্ষমতা বৈধভাবে তাদের নাই। তারা কি করবে? চাঁদাবাজি করতে বাধ্য হবে, চাঁদাবাজি বাড়িয়ে দেবে, আরো বেশি টাকা ইনকাম করতে হবে। এগুলো করতে যেই তারা জয় বাংলা হয়ে যাবে, ফাঁদে পড়বে। যারা প্রার্থী হয়েছেন তারা এই প্রার্থী হওয়ার ভার সামাল দিতে যে চাঁদাবাজি করতে যে জয় বাংলা হয়ে যাবেন। ঘটনা তো ঘটবে এটা। আরো অনেক বিপদ আছে। চালা চামচারা অলরেডি মনে করছে যে তারা ক্ষমতা এসে গেছে, অথচ তারা সেকেন্ড হবে, বিভিন্ন জায়গায় থার্ড হবে। এখন এই নমিনেশনের গরমে আজীব ক্ষমতা এসে গেছে, তারা যে অপরাধ করছে এগুলো বিচার হবেই, এগুলো সব রেকর্ডেড হচ্ছে এবং তার মধ্য দিয়ে তারা অদূর ভবিষ্যতে বিপদে পড়বে এবং তারা বলবে যে এই নমিনেশন না পেলেই ভালো হতো। আজকে যারা নমিনেশন পাননি, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুল সালাম, দুদু, রিজভী, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, জয়নুল আবেদিন, এরকম অনেকে আছেন। তো এরা অ্যাডভোকেট জয়নুল আবেদিনের কথা বলছি, বরিশালের। তো এরা দেখবেন যে একসময় খুব আনন্দিত হবে যে নমিনেশন পাইনি, ভালো হয়েছে। তখন বিএনপির যারা হারবে নমিনেশন পেয়ে তাদেরকে খোঁচা দিতে পারবে, এবং যারা নমিনেশন পায়নি তারা সমালোচনা করে ব্যর্থতার বিরুদ্ধে বলে তারা আরো বড় পদ পদবি পাবে, তাদের অবস্থান মজবুত হবে। হ্যাঁ, এই নমিনেশনটা এটা যদি 5 আগস্টের পর 3 মাসের মধ্যে নির্বাচন হতো, বিএনপির ব্যাপক বিজয়ের সম্ভাবনার সময়, তখন হলে একটা কথা ছিল যে বিএনপি জিতবে জিতবে জিতবে, যারা নমিনেশন পেয়েছে শুধু জিতে যাবে। আর এখানে যেটা হবে, টাকাও খরচ হবে, টাকা ইনকাম করতে যে চাঁদাবাজি করতে যে ব্ল্যাক লিস্টে আরো শক্তিশালীভাবে নাম আসবে, আরো কয়েক লক্ষ চাঁদাবাজ নতুনভাবে যুক্ত হবে এই নমিনেশনের গরম সামলানোর জন্য চাঁদাবাজি করতে হবে এবং নির্বাচনও পরাজিত হবে। দেখেন এখানে একটা সিম্পল ইকুয়েশন দেখাই যে এই যে প্রার্থী, এই প্রার্থীরা এরা জিততে পারবে না, কারণ 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা কি, কেমন প্রার্থী চায়? ডাকসুর দিকে তাকান, সাদিক কায়েমদের মতো প্রার্থী চাই। সাদিক আমরা কি জুলাই ভিত্তিক হবে, জুলাই।